হ্যালো বন্ধুরা আজ ভিডিও চলে এসছে একটা নতুন খেলা নিয়ে দেখতে পাচ্ছি এদিকে কিছু কাপ সাজানো আছে আর প্রাইজ আছে এখানে পুরস্কারও আছে আর ওদিকে আমাদের দুজন পার্টিসিপেট দাঁড়িয়ে আছে ঠিক আছে দুজন বল পার্টিসিপেট দাঁড়িয়ে আছে এই বল থ্রো নিয়ে কাপ ফেলা তুমি আর তুমি দুজন খেলবে বল ওখানে ছুঁড়ে কাপ ফেলতে হবে ঠিক আছে তুমি এই কাপটা সাজানো আর তোমার ওই কাপটা সাজানো যে ডাইরেক্ট ছুঁড়ে ফেলতে পারবে ডাইরেক্ট ডব মেরে না ডব খেয়ে না কি। ডাইরেক্ট কোনো ডব না পড়ে ডাইরেক্ট ফেলতে হবে ঠিক আছে ফেলতে পারলে ওখানে পুরস্কার রাখা পুরস্কারটা জিতে নেবে আর যার কাপ দেখা যাচ্ছে পড়ে গিয়েছে না ফেলেও পড়ে গিয়েছে সে গিয়ে তার কাপ সাজিয়ে নেবে সাজিয়ে নিয়ে আবার ছুটে এসে আবার কাপ ফেলবে তাহলে তোমার খেলাটা বুঝতে পেরেছো তাহলে রেডি তোমরা তাহলে আমরা খেলা শুরু করতে পারি এখন চলো শুরু করবে তাহলে থ্রি টু ওয়ান স্টার্ট শুরু করো খেলা দেখবো ডব খাইয়ে নয় ডব খাইয়ে নয় ডাইরেক্ট মারতে হবে ডব খাচ্ছে তোমার তোমার ডব খাচ্ছে ডব খাওয়া যাবে না পুরো ডাইরেক্ট খেলতে হবে ডব খাওয়া যাবে না ডগ খাচ্ছে কেন ডগ খাবে না তোমরা ছুটতে পারছো অত দূরে ডব খাওয়াবে না ডাইরেক্ট আরও জোরে ছুটতে হবে আরও জোরে হচ্ছে না হচ্ছে না হচ্ছে না আরও জোরে ছুটতে হবে ডব যেন না খাই ডাইরেক্ট বলছে তোমার ডব খাচ্ছে কিন্তু এটাও ডব খেয়েছে সব ডক খাচ্ছে দেখবো কে ডাইরেক্ট খেলতে বলে দেখবো হয়নি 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 তাই না বল বল না না বল বললাম দেখবো এদের যে বল বাইরে চলে গিয়েছে বল বাইরে চলে গিয়েছে তাড়াতাড়ি নাও বল ডব খাচ্ছে ডব খাচ্ছে কেন ডব খেলে হবে না বল দেখবো হয়নি এটাও হয়নি এনা বল দিচ্ছে না চলো নিয়ে নাও বল আমি দিয়ে দিচ্ছি না চলো না হ্যাঁ এই রকম এই রকম শর মারতে হবে এই রকম হয়নি এই রকম মারতে হবে হয়নি এটাও হয়নি এরকম ডব খালে হবে না ডব খেয়েছে এটা হবে না সবটাই বলেন এরকম ডাইরেক্ট মারতে হবে হয়নি দিয়ে থেকে যদি লেগেও আসে তাও হবে না কিন্তু ডাইরেক্ট মারতে হবে এটাও হয়নি চলো চলো দেখবো কে আগে ফেলতে পারে দেখবো লাগেনি দুজনের লাগেনি দুজনে লাগেনি বল নিয়ে নাও দুজনে লাগেনি দেখি হয়নি এটা ওরা সাজাও সাজাও গিয়ে সাজাও তুমি তুমি নিয়ে ফেলেছো সাজাও কে সাজাও তুমি হয়নি হয়নি হয় নি হয়নি দেখতে পাচ্ছো ওকে বল লাগেনি ওটাই আবার ফের মারতে যাবে চলো তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও দেখব তাড়াতাড়ি নাও দেখি জিততে পারে দেখবো হয়নি এটাও হয়নি এটাও হয়নি হয়নি এটাও কেউ কারোটা মারবে না তাহলে সে গিয়ে সাজাবে যে ফেলবে সেই গিয়ে সাজাবে হয়নি যাও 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 সাজাও হাত দিয়ে সাজাও তুমি সাজিয়ে দাও তুমি যে ফেলে সাজিয়ে দাও চলো দেখবো দেখবো হয়নি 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 অনেক চেষ্টা করছে দেখছি চেষ্টার ফল গাল কি হয় দেখবো দেখতে পাচ্ছ একটুর জন্য মিস হয়েছে এটা একটুর জন্য মিস হয়েছে একটুর জন্য মিস হয়েছে এটাও এটা হয়নি অনেকটা জিতে যাচ্ছিলো দেখবো এটাও হয়নি দেখবো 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 ভাইনি ডপ খাওয়ানো যাবে না চলো ডপ খাইয়েতে যাও হাত দিয়ে দিলো ডব খেয়েছে এটা হবে না এটা গাড়ির ডপ খেয়ে পড়েছে তার জন্য এটা ক্যান্সেল ঠিক আছে চলো হয়নি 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 দেখবো কে জিততে পারে দেখবো কে জিততে পারে দেখবো ভাইনি ডব খেয়েছে হবে না ভাইনি এটাও হয়নি দেখি লাখ পর্যন্ত কে খেলতে পারে দেখবো বল থ্রো করে এটাও হয়নি ভাইনি ডব খেয়েছে যা ওটা তুলে ফেলে দাও ওটা সাজিয়ে দাও তুমি ওটা সাজিয়ে দাও তুমি ওটা তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো দেখবো দেখবো এটাও হয়নি হয়নি তোমরা ফেলতেই পারছো না কিন্তু তাড়াতাড়ি তা এসো তাতে পারছো না

দেখতে পাচ্ছ গায়ে এখানে এরা অনেক পরিশ্রম করছে পুরস্কার জেতার জন্য কিন্তু তাও পাচ্ছি না ঠিক লাস্ট পর্যন্ত যে জিততে হবে দেখবো এরা এখনও পর্যন্ত এক টপে শ্র করতে পারিনি এখনো পর্যন্ত দেখব আপগুলোকে ফেলতে হবে ঠিক আছে এটাও হয়নি হয়নি এটাও হয়নি এটাও হয়নি দেখবো কে জিততে পারে দেখবো দেখবো আন্দাজ করছে অনেক অনেকক্ষণ আন্দাজ করছে এই লাগলো না লাগলো না এটাও মিস মিস লাগলো না লাগলো না মিস সাজাও সাজাও হয়নি সাজাও তুমি খেয়ে পড়েছে হয়নি পুরো ডাইরেক্ট ফেলতে হবে এটাও হয়নি সাজাও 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 দেখবো গাড়ির বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক পরিশ্রম করছে ছেলেরা তাও কিন্তু এখনো কাপগুনো খেলতে পারে না দেখতে পাচ্ছ কাপগুনো ফেলেছে কিন্তু না এরা বেঞ্চে লেগে পড়েছে দেখতে পাচ্ছো ওরা এখনও পরিশ্রম করবে দেখবো কতদূর এগোতে পারে এখনো কোন পুরস্কার জিতে নিই বল না ওই তো বল নাও তোমার কোন বললে ছিল বল নাও চলো বল নাও দেখবো চলো আবার ফের রেডি হয়ে গিয়েছে কাপসা দিয়ে আমার বের জন্য যাও যাও সাজাও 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 ফুল দিয়ে সাজিয়ে দাও সাজিয়ে দাও দেখতে পাচ্ছ পুরো জিতে আমাদের দেখতে পাচ্ছ গাইস জিতে ফেলেছে আমাদের দেখো আমাদের নতুন পুরো জিতে ফেলেছে ডাইরেক্ট তুলে দিয়েছে দেখতে পাচ্ছ কেমন লাগে তোমাকে বলো কেমন লাগে অনেক খুশি আর আমরা কিছু পাইনি তার জন্য এর একটা সান্তনা পুরস্কার আমাদের জন্য রেখেছি আমি